চাচা কত? 1,50,000। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত এটা? কত? 1,20,000। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি 1,20,000 কিন্তু মাশাআল্লাহ অনেক বড় গরু। দেন ধাক্কা, এ মারো ঠেলা।
হ্যাঁ ধাক্কা দেবো। হ্যাঁ ইয়ো,
কত ভাই? 1,41,000। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক কিনা?
আর এরকম দর্শক দেখছেন বেতাগার হাটে কিন্তু মাশাআল্লাহ অনেক গরু আসছে, ছোট বড় বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের অনেক গরু কিন্তু বেতাগার হাটে আসছে। তো দর্শক আজকে আমরা শুধু আপনাদেরকে একটু জানাবো যে এই গরুগুলো কি দামে আসলে ক্রেতারা কিনছে। তো আমরা একটু জানাবো এবং তাদেরকে জিজ্ঞেস করবো ভাই কত কত ভাই? 130। দর্শক 130 মাশাআল্লাহ 130। এখন কত নিল ভাই? হ্যাঁ 11,600। আচ্ছা 11,600। ভাই কত নিছে ভাই? ও ভাই কত ভাই? ফেরত। ভাই সাইজ ছিল কত?
চাইছিল 15।
15। আর কমাইছেন আর কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোরবানি করবেন তো ভাই? কত ভাই? ও আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর, কত? ফেরত নিচ্ছেন? আচ্ছা ভাই কত হলো ভাই? কত নিল? এটা কত নিছে? আর এই পাশেরটা 1,25,000। দর্শক 1,25,000। মাংস আছে কেমন ভাই? কাকা কত? কাকা কত নিল? 24,000। এ ভাইপো কত নিছে? ভাইপো কত? 1,26,000। আচ্ছা আচ্ছা 1,26,000। দর্শক আর একটি গরু আছে, তেড়ে আসছে আমাদের দিকে। চাচা কত নিছে? ও চাচা কত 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 নিল এটা? 1,20,000। দর্শক 1,20,000 টাকায় কিন্তু শাহিওয়ালা এই গরুটা বিক্রি হয়ে গেল। ভাই কত নিল এটা? 93,500। দেশাল গরু একটি 93,500 টাকায় হলো। হ্যাঁ চাইছিল কত? এটা খুললে খুললে বাজার কমিটির সমস্যা আছে ভাই, কল দেন। 1,05,000 ছিল 95-তে কিন। দর্শক আরো একটি বড় শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি নিয়ে আসছে। ভাই কত?
মাত্র 41।
1,41,000। আচ্ছা মাশাআল্লাহ অনেক বড় গরু।
হ্যাঁ এই তো ভালো ঘুরছে।
দেন ধাক্কা, এ মারো ঠেলা।
হ্যাঁ ধাক্কা দেবো। হ্যাঁ ইয়ো,
কত ভাই? 1,41,000। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক কিনা?
আচ্ছা আচ্ছা ঠিক ভাই ঠিক। দর্শক আরো একটি দেশাল গরু আমরা দেখতে পাচ্ছি নিয়ে আসছে। তো ভাই কত এটা? কত? 1,20,000। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি 1,20,000 কিন্তু বিশাল বড় একটি দেশাল গরু ভাইরা নিয়ে গেছে। ভাই কুরবানি করবেন?
কোরবানি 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 কোরবানির জন্য চাইছিল 1,40,000।
চাইছিল কত? 1,40,000, কিন্তু সেখানে টানতে টানতে ভাই 1,20,000 নিয়ে আসলো। গাড়ি কিন্তু অলরেডি ব্যাস দিয়ে ফেলাইছে গরুতে। ভাই কত কত?
হ্যাঁ ভাই কত? ভাই কত? কত এটা? কত এটা?
এটা 1 লাখ 1।
1 লাখ 1। পাশেরটা
80 80।
80। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কত হলো? কত নিল ভাই? হ্যাঁ 1,06,000। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি একটি দেশাল গরু কিনলো 1,06,000। ভাই চাইছিল কত? 1,20,000। সেখান থেকে টানতে টানতে 1,06,000 নিয়ে আসছেন। কুরবানি করবেন ভাই? আচ্ছা ভাই ধন্যবাদ। নগর বাংলা টিভি। ভাই কত নিল? কত নিল ভাই? বিক্রি হয়নি। আচ্ছা দর্শক এটি কিন্তু বিক্রি হলো না। ভাই কত দাম উঠছিল? 35 দাম উঠছিল। আচ্ছা ভাই, ভাই এটা কত নিল ভাই? 95,000 টাকায় দেশাল গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত? কত? 1.5 লাখ। ভাই কত নিল ভাই এটা? হ্যাঁ 70। কত ভাই? 1,14,000। কত নিল? 91,000। দর্শক বন্ধুরা 91,000 টাকায় কিন্তু হয়ে গেল। এ মারো ঠেলা।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
91। ও ভাই কত? ভাই কত?
ওই যে ভাই আমি যাইনি।
কত নিল এটা?
পরে রাস্তা গেছে
হ্যাঁ
ওই যে ওই পাশেরটাই।
88,000। মাশাআল্লাহ 88,000 টাকায় দর্শক সুন্দর একটি গরু কিনেছেন।
এই যে গরু কিনেছি দেখছেন, হাটে সস্তা আছে।
চাচা কত? 1,50,000। মাশাআল্লাহ অনেক সুন্দর সুটাম ধরে একটি গরু। ভাই কত নিছে ভাই? 65,000। দেশাল গরু, সুন্দর একটি দেশাল গরু। ভাই কত নিল ভাই? কত? কত? কত ভাই কত হলো? বিক্রি হয়নি। কত দাম উঠেছিল ভাই? দাম উঠছিল কত? 115। আচ্ছা কত হলে দেবেন? দর্শক আর একটি গরু দেখতে পাচ্ছি নিয়ে আসছে। ভাই কত নিল এটা?
70।
এক লাখ মোটে 70। 70,000 টাকা দর্শক দেওয়া যাচ্ছে, এটা নিয়ে গেল। তো দর্শক আরেকটি গাড়িতে গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত নিল ভাই? কত? আচ্ছা আচ্ছা দর্শক দামটা সে জানে না, অন্য কারো গরু। বড় একটি ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি আমরা।
26, 1,26,000।
হ্যাঁ 1,26,000। আচ্ছা মাশাআল্লাহ মাংস আছে কেমন আনুমানিক?
এই মনসারি তাইলে 40।
চাইলে কত? 40। ভাই কত? ওয়ালাইকুম। আচ্ছা এই গরু নিলেন আপনারা, কুরবানি করবেন? আচ্ছা দুইটা নিছেন নাকি?
জি, ওইটা 70 ছোটটা আর কালোটা 88।
দুইটা কত দিয়ে নিলেন? আচ্ছা তো আসলে কোন কোন জায়গা দেখে আপনার পছন্দ হলো?
সৌন্দর্য দেখে। আচ্ছা আচ্ছা, তো মাংস হতে পারে কেমন আনুমানিক আশা করতেছেন?
এটা আশাই করতেছি।
আচ্ছা আচ্ছা, যা হয় আর কি, সৌন্দর্য দেখেই পছন্দ হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ দর্শক আমরা একটু দেখাই দিই। এই দুইটা গরু নিল ভাইরা কোরবানি করার জন্য। ভাই কত ভাই? হ্যাঁ ভাই কত? 1,02,000। দর্শক এই গরুটি হয়ে গেল 1,02,000। এটা কত পড়লো?
এটা গলা ফেরত হচ্ছে, ফেরত ফেরত
ফেরত ফেরত নাকি ভাই? কত পর্যন্ত দাম উঠছিল?
95।
95 দেন না? কত করে দিবেন?
1 লাখ টাকা হলে বিক্রি হবে।
1 লাখ। আচ্ছা ঠিক আছে ভাই। ও ভাই কত ভাই কত?
75 নিচে আর হলো নিচে হলো 80।
75 আর 80।
80 চাইছিল হলো আপনার হলো 1।
চাইছিল কত? 1 80-তে নিয়েছেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ঠিক আছে ভাই। কত নিল ভাই?
80 নিচে হলো 14,000,
14,000। মাংস আছে কেমন আনুমানিক?
18 কেজি।
18 কেজি। কুরবানি করবেন? ঠিক আছে ভাই আলহামদুলিল্লাহ করে দেন। ভাইজান কত হলো? কত নিলেন এটা?
এটা হচ্ছে 120,
120। চাইছিল কত?
চাইছে 135।
35। সেখান থেকে টানতে টানতে 120-তে আনছে না? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওজন হচ্ছে কেমন আশা করতেছেন?
ভাই ওজন আশা করতেছি না, সুস্থ সবল গরু কিনেছি এইটা।
আলহামদুলিল্লাহ। যাক ভাই কোরবানি করেন আল্লাহর রাস্তায়।